দর্শক, ঢাকা শহরে বিভিন্নভাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হচ্ছে। সর্বশেষ আমরা দেখলাম যে একদিন আগে যেটা হলো সেটা হচ্ছে যে ঢাকায় বেশ ঝটিকা মিছিল হলো। আওয়ামী লীগের দাবি কেউ কেউ পঁচিশটি স্পটে, কেউ কেউ চল্লিশটি স্পটে ঝটিকা মিছিলের দাবি তারা করলো। পুলিশের পক্ষ থেকে এগারোটা স্পটের ঝটিকা মিছিলের ব্যাপারে স্বীকার করা হলো এবং একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করা হলো। এবং বিভিন্ন সময়ে এর আগে বিশেষ করে দুইশো চুয়াল্লিশ জন যেদিনকে গ্রেপ্তার করা হলো খামারবাড়ি ফার্মগেট ওই এলাকা থেকে, ব্যাপক মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রিপারেশন দেখলাম আমরা, এমনকি সেনাবাহিনীর প্রিপারেশনও দেখলাম। সেই সময়ের পরে থেকে একটা ব্যাপার ছড়িয়ে পড়লো যেটা, সেটা হচ্ছে যে পুলিশের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন জায়গা থেকে, সর্বোচ্চ জায়গা থেকে থানাগুলোতে একটা মানে আদেশনামা জারি করা হয়েছে। সেই আদেশনামাতে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা থানার ওসি এবং প্রত্যেকটা জোনের এসিকে সতর্ক নোটিশ দেওয়া হয়েছে যে তাদের এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি হয়, তারা যদি এগুলো মানে থামাতে না পারে তাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তাহলে তাদেরকে ক্লোজ করা করা হবে। এরকম এই ক্লোজ করার ঘটনা কিন্তু আমরা একটা দেখলামও। মোহাম্মদপুর থানার দুজন, একজন এসআই সহ মোহাম্মদপুর জোনের এসিকে তিনজনকে আমরা প্রত্যাহার করার ঘটনাও দেখলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে তাদের ইনঅ্যাক্টিভ থাকার অভিযোগে। এরকম পরিস্থিতি যখন পুলিশের মধ্যে দেখলাম, পুলিশ নানাভাবে বিভিন্ন ধরনের সতর্কতা নোটিশ জানাচ্ছে, শুধু ঢাকা শহরে না, সারা বাংলাদেশের বিভিন্ন থানাতে। তখন আজকে ডিএমপি কমিশনার খুবই মজার একটা কথা বলেছেন। এই কথার মাধ্যমে পুলিশের মধ্যে মনে হতে পারে যে এক ধরনের স্বস্তি কাজ করছে। পুলিশ আওয়ামী লীগের ঝটিকা মিছিলটাকে আদতেও খুব একটা গুরুত্ব দিচ্ছে না, তারা এটাকে একটা একটা ছোটোখাটো ব্যাপারই মনে করছে। ডিএমপি কমিশনারের আজকের বক্তব্যে তেমনটাই মনে হচ্ছে। মানে ডিএমপি কমিশনারের বক্তব্য অনেকটা এরকম যে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আসলে কিছু না, তারা কিছু ডকুমেন্টেশন তৈরি করতে চায়, এই কারণেই এই কাজগুলো তারা করছে। কি বললেন ডিএমপি কমিশনার, একটু বোঝার চেষ্টা করব কেন বললেন, কোন পারপাসে বললেন, বাস্তবতা কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডিএমপি কমিশনারের কথা। তিনি আওয়ামী লীগের ঝটিকা মিছিল কর্মসূচি নিয়ে বেশ মানে এক ধরনের ব্যঙ্গ বিদ্রুপমূলক কথাই বলেছেন এবং এই কথার মধ্য দিয়ে এটুকু অন্তত অনুভব করা যায় যে তিনি বোঝাতে চেয়েছেন এটাকে বড় কোনো ফ্যাক্টর ভাবছে না পুলিশ, অর্থাৎ এটাকে গুরুত্বপূর্ণ ভাবছে না তারা। কি বললেন তিনি, আজকের পত্রিকার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন।
তারা বলছে সোশ্যাল মিডিয়ায় ঝটিকা মিছিলের ভিডিও বাস্তবে তেমন কিছু না। ডিএমপি কমিশনার তিনি এটাও বলেছেন, কোনো কোনো গণমাধ্যম তার কথার আরেকটা অংশ নিয়েও শিরোনাম করেছে, এরকম বলেছেন যে আওয়ামী লীগ মূলত তিরিশ সেকেন্ডের ভিডিও বানানোর জন্য ঝটিকা মিছিল করছে। অর্থাৎ এক একটা ঝটিকা মিছিল করার উদ্দেশ্য তাদের মোবাইল দিয়ে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও করা এবং সেটা সোশ্যাল মিডিয়াতে দেয়া এবং সেটার মাধ্যমে নেতাদের কাছে একটা বার্তা দেয়া যে দেখেন আমরা এই কাজটা করছি, আমরা অ্যাক্টিভ আছি। পুলিশ বিভিন্ন সময়ে এরকম কথাও বলেছে, তারা নাকি গ্রেপ্তারকৃতদের কাছ থেকে তথ্য পেয়েছে যে এই মিছিলে অংশ নিলে পার হেড আওয়ামী লীগ তাদেরকে নাকি পাঁচ হাজার টাকা দিচ্ছে। আবার পুলিশের ব্যাপারে এরকম তথ্যও ছড়িয়ে পড়েছে যে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে যে গ্রেপ্তার করলে, মানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে একজনকে গ্রেপ্তার করলে পাঁচ হাজার টাকা পুলিশকে উপঢৌকন কিংবা পুরস্কার দেয়া হবে। এই ব্যাপারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছিলেন তখন ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যাপারটাকে এভাবে এক্সপ্লেন করেছিলেন যে পুলিশের কাজে উৎসাহিত করার জন্য পুরস্কার দেওয়ার এই প্রথাটা নতুন কিছু না, এটা বহু পুরাতন প্রথা। সরাসরি স্বীকার না করে এভাবে বলে ব্যাপারটাকে এক ধরনের মানে কি বলেন যে এক এক ধরনের জাস্টিফাই করেছিলেন তিনি। ডিএমপি কমিশনার কি বললেন একটু বুঝে দেখি পত্রিকা কি বলছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি বলেছেন, সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়েছে। তিনি স্বীকার করেছেন কিছুটা বেড়েছে, তবে বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক, বাস্তবে তেমন কিছু না, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। রাজধানীর হোটেল সোনারগাঁয়ে ডিএমপি জাইকার আয়োজনে রোড সেফটি সেমিনার অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বলেছেন, গত সতেরো বছরে বড় ধরনের কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, ফলে বর্তমান কর্মরত দুই লাখ সদস্যের প্রায় অর্ধেকই এই সময়ে নিয়োগপ্রাপ্ত, যাদের অনেকেই কখনো ভোট দেননি বা নির্বাচনের বাস্তব অভিজ্ঞতা নেই। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে পুলিশের প্রশিক্ষণ কার্যক্রম চলছে, সামনে একটা নির্বাচন আসছে, পুলিশ তার দায় দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেছেন, আমাদের অনেক সদস্যই জানেই না নির্বাচনে দায়িত্ব পালন কিভাবে করতে হয়। মজার ব্যাপার কথা, মানে মজার কথা বলেছেন তিনি। তার মানে কি এই পুলিশের সদস্যরা সবাই দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে নিয়োগপ্রাপ্ত? দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারিতেও তো একটা নির্বাচন হলো, সেই নির্বাচন নিয়ে প্রশ্ন ছিল, সেই নির্বাচন আমিডামির নির্বাচন হয়েছে, সেগুলো সবই সত্য, কিন্তু নির্বাচনে পুলিশ তো ডিউটি করেছে, পুলিশ তো তার কার্যক্রম করেছে, সারা দেশেই করেছে। সুতরাং এই মন্তব্যটা তার একটা মানে আমার মনে হয় যে খুব একটা গ্রহণযোগ্য মন্তব্য হলো না, যে তারা বেশিরভাগই জানে না যে নির্বাচনে দায়িত্ব পালন করতে হয় কিভাবে।
তিনি বলেছেন যে এবারের নির্বাচনকে ঘিরে একটি নিরপেক্ষ বিশ্বাসযোগ্য পরিবেশের আশা করা হচ্ছে, তবে যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটি এবার নির্বাচনে অংশ নিতে পারছে না, অর্থাৎ পুলিশও পুলিশ ঢাকা মানে ডিএমপির কমিশনারও নিশ্চিত করছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, তাই তারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা রয়েছে। তার ভাষায়, একটি দল নিষিদ্ধ ঘোষিত, তারা ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে, তবে আমরা সর্বোচ্চ সতর্ক আছি যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না হয়। একটি দল নিষিদ্ধ ঘোষিত, কাকে বোঝালেন তিনি? আওয়ামী লীগকে নাকি ছাত্রলীগকে? ছাত্রলীগকে দল হিসেবে ট্রিট করার তো কোনো কারণ নেই। ছাত্রলীগ তো আওয়ামী লীগের একটা ছাত্র সংগঠন। দল যদি বলতে হয় তাহলে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? সেটাও তো একটা প্রশ্ন। নাকি একটু শব্দে শব্দ ব্যবহারে অনেক বেশি অসচেতন হয়ে পড়ছি আমরা? নভেম্বরের শেষ দিকে একটি চমৎকার নির্বাচনী পরিবেশ তৈরি হবে এমনটাও আশা তিনি। এখন সবাই নির্বাচনমুখী, জনগণ ভোট দিতে চায়, এরকম নানা কথা বলেছেন। কিন্তু মজার ব্যাপার প্রথম অংশটা, মানে একটি নিষিদ্ধ দল নানা তৎপরতা করছে, এই ব্যাপারটাই শব্দচয়নের একটা ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ দল না, তাদের কার্যক্রম তারা করতে পারবে না, এরকম একটা নির্দেশনা জারি করা হয়েছে, সেটাও অস্থায়ী, যেটা সরকার প্রধান নিজেই একাধিকবার বলেছেন যে যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। সরকার প্রধান যখন বলেছেন যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, তখন ডিএমপি কমিশনার নিশ্চিত করলেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অর্থাৎ এই দলটা অংশগ্রহণ করতে পারছে না। তার মানে সরকারের মেসেজটা, ভেতরের মেসেজটা, সরকার মুখে যাই বলুক না কেন, ভেতরের মেসেজটা প্রশাসনে সরকার দিয়ে দিতে পেরেছে। সরকারের মেসেজ ছাড়া তো আর তিনি এই কথা বলবেন না। কিন্তু মজার ব্যাপার যেটা, প্রথম যেটা কথা বললাম সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল নিয়ে তিনি বলছেন যে বেড়েছে, কিন্তু আবার বলছেন যে এটা কোনো ব্যাপার না, এটা ফেসবুক কেন্দ্রিক, ফেসবুকে অ্যাক্টিভিটিস করার জন্য তিরিশ সেকেন্ডের ভিডিও বানানোর জন্য মূলত এই ঝটিকা মিছিল হচ্ছে। দারুণ একটা মন্তব্য করেছেন। এখন আওয়ামী লীগ যারা করেন তাদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়ার পালা, আপনারা কি সত্যিই এই ঝটিকা মিছিল করছেন তিরিশ তিরিশ সেকেন্ডের একটা ডকুমেন্টারি বানানোর জন্য, তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে নেতা কিংবা নেত্রীকে দেখানোর জন্য, ফেসবুকে আপলোড দেওয়ার জন্য এটা করছেন, নাকি রাজনৈতিক কোনো উদ্দেশ্যে করছেন? দর্শক, এ ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।